ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, চাঁদ এবং সূর্যের মধ্যে যেমন কোনো তুলনা হয় না, ঠিক তেমনি নিজের জীবনটাকেও অন্যের জীবনের সাথে তুলনা করো না। যার যখন সময় আসবে সে তখনই জ্বলে উঠবে। ওম নমঃ শিবায়। জয় রাধে কৃষ্ণ। নমস্কার বন্ধুগণ, আজ ৩১শে মার্চ ২০২৫। আজকের বাংলার তারিখ হচ্ছে ১৭ই চৈত্র ১৪৩১ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার। জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী। আজকের করণ কৌলভ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ। আজকের যোগ হচ্ছে বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ৬টা বেজে ১৩ মিনিটে। সূর্যাস্তের সময় সন্ধ্যা ৬টা বেজে ৩৮ মিনিট ও ১৮ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ, অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে বিচরণ করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল ৭টা বেজে ১২ মিনিটে। চন্দ্রাস্তের সময় রাত্রি ৯টা বেজে ১ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর ১২টা বেজে ৫১ সেকেন্ড থেকে দুপুর ১২টা বেজে ৫০ মিনিট ও ৩১ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে দুপুর ১২টা বেজে ৫০ মিনিট ও ৩১ সেকেন্ড থেকে দুপুর ১টা বেজে ৪০ মিনিট ও ১২ সেকেন্ড পর্যন্ত। আজকের এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল ৩টা বেজে ১৯ মিনিট ও ৩৪ সেকেন্ড থেকে বিকেল ৪টা বেজে ১০ মিনিট পর্যন্ত। তো আজকের দিনে যেহেতু শুভ সময়ের তুলনায় অশুভ সময়টা বেশি রয়েছে, আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন। এছাড়াও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে যেহেতু শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে সারাদিনের যে কোনো সময়ে ভগবানের নাম নিয়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি। আপনারা যারা তুলা রাশি ও তুলা লগ্নের জাতক কিংবা জাতিকা রয়েছেন, আপনাদের অধিপতি যেহেতু শুক্র এবং বর্তমানে শুক্র এবং মঙ্গলের যে বিশেষ কৃপা লাভ করবেন, সেক্ষেত্রে তুলা রাশির মানুষেরা কিন্তু নতুন কাজকর্মের ক্ষেত্রে এগিয়ে থাকতে পারবেন। যারা বিভিন্ন রকম এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী, অর্থাৎ নাচ, গান, অভিনয়, খেলাধুলো, এই সমস্ত কাজে আপনাদের পারফরমেন্স কিন্তু দুর্দান্তভাবে কাটতে চলেছে। যে কোনো ভালো সুযোগকে খুব সুন্দরভাবে কাজে লাগাতে পারবেন, তবে কিছু সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। কোনো বিষয়কে যদি প্রথম ক্ষেত্রে গুরুত্ব না দেন, সেই সুযোগ কিন্তু দ্বিতীয়বার আপনাদের কাছে নাও আসতে পারে, কিংবা সেই সুযোগকে আপনি কিন্তু সঠিক ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন না। পরক্ষণে এর জন্য আপনাকে কিন্তু পস্তাতে হবে। আপনাদের জানিয়ে রাখি, প্রেম বিরাগী গ্রহ মঙ্গল শুভ পর্যায়ে থাকার কারণে তুলা রাশির মানুষেরা কিন্তু সম্পর্কের ক্ষেত্রে যে বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হয়েছিলেন, সম্পর্কের দিক থেকে কিন্তু উন্নতি লক্ষ্য করবেন। বুধের শুভ গোচর রয়েছে তুলা রাশির সাপেক্ষে। বুধ এবং বৃহস্পতি পরপর দুটি গ্রহ কিন্তু আপনাদের রাশিতে যথেষ্ট পরিমাণে মজবুত জায়গায় থাকছে। এর কারণে আর্থিক সুযোগ সুবিধা যেমন প্রাপ্তি করবেন, ঠিক তেমনই বুধ কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করবে যেন নতুন করে আপনাকে বিভিন্ন ঝামেলায় না জড়াতে হয়। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির স্থানে কিন্তু উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায়ী মহাজনদের সঙ্গে তর্ক হওয়ার সম্ভাবনা রয়েছে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিল সমস্যাগুলি কিন্তু বাড়বে। কারো প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। এছাড়াও কোনো প্রিয় মানুষের দূরে চলে যাওয়ার কারণে মনে কষ্ট দেখা যেতে পারে। কাজের সূত্রে কোনো প্রিয় মানুষ বাইরে কোথাও যেতে পারে, এর কারণেও কিন্তু আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা দুর্বল থাকবে। বেরোজগার জাতক জাতিকাদের জন্য কিছু ভালো যোগাযোগ হতে পারে। ব্যবসায়িক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ থাকবে। কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করার সুযোগ আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে উচ্চপদস্থ মানুষ কিংবা আপনার চেয়ে বয়সে বড় অথবা অভিজ্ঞ কোনো মানুষের কাছ থেকে পরামর্শ নিলে যথেষ্ট অগ্রগতি করবেন। তবে সমস্ত পরামর্শদাতা কিন্তু আজ আপনাদের জন্য খুব একটা ভালো হবে না। তাই অন্যের পরামর্শ নেওয়ার পাশাপাশি নিজের সঠিক বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করবার চেষ্টা করবেন। যে কাজ আপনার দ্বারা সম্ভব নয় কিংবা যে কাজের ক্ষেত্রে খুব একটা পারদর্শী আপনি নন, অন্যের প্ররোচনায় কিংবা অন্যের কথা শুনে সেই সমস্ত কাজে কিন্তু আপনারা অগ্রগতি করতে যাবেন না। প্রেমের ব্যাপারে নির্ভয়ে এগোতে পারেন। কাউকে মনের কথা প্রকাশ করতে চাইলে সেদিক থেকেও সময়টা আজকে বেশ দুর্দান্তভাবে কাটবে। লিভারের সমস্যা একটু থাকতে পারে।
পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে বেশি ঝামেলা হতে পারে, তাই আজকের দিনে অতিরিক্ত কথাবার্তা তাদের সঙ্গে না করাই ভালো হবে। রাস্তাঘাটে আজ আপনাকে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে আজ আপনারা বিভিন্ন রকম পশু পাখি কিংবা বিভিন্ন রকম সুবিধাযুক্ত মানুষের কাছ থেকে সাবধান থাকার চেষ্টা করুন। আজকের দিনে বর্তমান সময়ে শনি মহারাজের যে গোচর আপনাদের রাশিতে রয়েছে, শনির শুভ গোচরে কিন্তু কিছু শুভ যোগের সৃষ্টি হচ্ছে। এছাড়াও সূর্য এবং বুধের শুভ গোচরের কারণে কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে অত্যন্ত শুভ যোগগুলি আসতে চলেছে। আগামী দিনে কিন্তু আপনারা আরো অনেকটাই লাভ করতে পারবেন এবং আজকের মধ্যে আপনারা কিছু শুভ পরিবর্তন কিন্তু সেই শুভ যোগের ফলে পেয়ে যেতে চলেছেন। শনি মহারাজ আপনাদের রাশিতে কর্মফল দাতা রূপে গোচর করছেন, তাই শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টি আপনারা লাভ করতে পারবেন। যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই ফলাফল ভোগ করবেন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আর আজ আপনাদের জানিয়ে রাখি, শনি মহারাজ কিন্তু কিছু ক্ষেত্রে আপনাদের পরীক্ষা নিতে পারেন, তাই অবশ্যই নিজেদের মানবিকতাকে ঠিক রাখার চেষ্টা করুন। কোনো গরিব দুঃখীকে দেখে অবহেলা করলে সেক্ষেত্রে শনি মহারাজের ক্রোধ কিন্তু আপনাদের উপর আসতে পারে। খরচ বৃদ্ধি পাওয়ার জন্য উদ্বেগ থাকবে। ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে কিছুটা ক্ষতি হয়ে যেতে পারে। যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন তারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। শিক্ষার্থীদের জন্য সময়টা আজকে বেশ অনুকূল থাকবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে জড়িত রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু খুব একটা ভালো হবে না। আপনারা যারা সাংবাদিক রয়েছেন সাংবাদিকদের জন্য সময়টা বেশ অনুকূল থাকতে চলেছে। যারা কুটির শিল্পের সঙ্গে যুক্ত রয়েছেন কিংবা আপনারা যারা কোনো রকম নতুন ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু বেশ অনেকটাই অনুকূল থাকবে। বাড়িঘর নির্মাণের পরিকল্পনা করে থাকলে সেই সিদ্ধান্তে কিন্তু আজকে এগোতে পারেন। আজ আপনাদের পরিবারে কিছু ছোটখাটো পূজার্চনা হতে পারে অথবা কোনো বড় অনুষ্ঠানে সপরিবারে যাত্রা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে কোনো ভালো মানুষকে সহযোগিতা করতে গিয়ে পরক্ষণে কিন্তু ফেঁসে যেতে পারেন, কিংবা অন্যের দুঃখে আপনারা সামিল হতে গিয়ে কিন্তু সেক্ষেত্রেও সমস্যা বাড়তে পারে। অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে কিংবা কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু মিথ্যা অপবাদে ফেঁসে যেতে পারেন। যতটা সম্ভব এই বিষয়গুলি থেকে আজ একটু সাবধান থাকার চেষ্টা করুন। শারীরিক কষ্টের কারণে আজকে কাজের প্রতি অনীহা দেখা দিতে পারে এবং স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা দুর্বল থাকার কারণেও কিন্তু আপনাদের জানিয়ে রাখি কিছু কর্মে ব্যাঘাত ঘটতে পারে এবং শরীরের কোনো বিষয়কে প্রথম ক্ষেত্রে আজকে অবহেলা করলে পরক্ষণে আপনাকে সমস্যায় পড়তে হবে। বাড়িতে চুরি ডাকাতির সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই এদিক থেকে সাবধান থাকুন। দূরে বাসরত কোনো আত্মীয়র কাছ থেকে কিছু ভালো খবর আপনারা পেতে পারেন। সম্পত্তি নিয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো দুশ্চিন্তা আজ সারা দিনটাকে আপনাকে তাড়িয়ে বেড়াবে। ভ্রমণের দিক থেকে আজকের সময়টা বেশ অনেকটাই অনুকূল হবে। পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ করতে পারবেন।
আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে লাল, সবচেয়ে শুভ সংখ্যা 19, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে বিকাল 4টা বেজে 43 মিনিট থেকে রাত্রি 8টা বেজে 11 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রী রাধে কৃষ্ণ।